সুস্থ অটিজম নির্বিশেষ সবাই মিলে গড়ব দেশ, এই স্লোগানের প্রতিপাদ্য নিয়ে প্রেরণা অটিজম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার বিকেলে নগরের হালিশহর কে ব্লক স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সাবেক বিভাগীয় প্রধান ও কলা অনুষদের সাবেক ডিন ও প্রেরণা অটিজম স্কুলের সভাপতি প্রফেসর ডক্টর হায়াত হোসেন এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ সেবা অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক কাজী নাজিমুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রেরণা অটিজম স্কুলের সেক্রেটারি নাজিম উদ্দিন, মোহাম্মদ শফিউল আজম চৌধুরী ও পলাশ। অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন প্রেরণা অটিজম স্কুলের হেডমিস্ট্রেস মীর মেশকাতুন নূর শেফু। আলোচনা শেষে অতিথিবৃন্দ ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
বুশরার জন্য একটা করতালি হবে। আর তৃতীয় হয়েছে মোহাম্মদ জাওয়াত। মোহাম্মদ জাওয়াত।
দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছে লাবিব।
আচ্ছা, ময়দার ভিতর থেকে জিনিস খোঁজা।